গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন যাইতেছি নিম পাতা আর সাজনা পাতা আনতে মুরগির জন্য, মুরগির খাইতে দিব তাই। তো দেখতে থাকুন ভিডিওটা আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর সবাই একটু শেয়ার করবেন ভিডিওটা কেমন হয়েছে। হুম, ডাঁটা শাক না কালকে বলে শাইন ভাই দিছে,
হ দিস.
কালকে শাইন ভাই দিছে, আবার এত নিয়ে কি করুম, লাস্ট নষ্ট হইব। ডাঁটাগুলো তো মোটা হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো গাইস এখন আমরা যাচ্ছি নিম পাতা আনতে আর সাজনা পাতা মুরগির জন্য। তো গাইস ভিডিওটা দেখে কেউ লাইক করেন না, সাবস্ক্রাইবও করেন না, প্লিজ প্লিজ দেশ উপবাসী যে ভাই বোনেরা দেখবেন সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্তত খালি একটা সাবস্ক্রাইব চাই, এত কিছু চাই না, তো একটু দিয়েন। হুম হ্যাঁ, ইন্দো ইন্দো ওইরকম লইব, ঠালটার মাথা ভাঙছ না তাহলে তো যায়। একটা নিম গাছ উঠতেছে নিম পাতা পাড়ার জন্য,
কষ্ট হয়েছে গা।
কষ্টই গেছে। এইটুকু একটা ছোট গাছ উঠতেছে, এইটুকু কষ্টই গেছে। আর আর দুই আর আর দুই তিনটে ঠাল ভাঙ। হ্যাঁ, তো গাইস আমরা সাজনা পাতা নিয়ে আসলাম আর নিম পাতা নিয়ে আসলাম। তো এখন মুরগির দিব, তো মুরগির দিব। তো দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়েছে, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, একটু পেলেন চ্যানেল একটু সাপোর্ট করবেন। আসেন সঙ্গে থাকুন। আমার অল্প কিছু দেশি মুরগি আছে, এই মুরগিগুলো পালতেছি। এই হলো আমার সেই ব্রাহামা মুরগি। এই মুরগিগুলা ডিম সংগ্রহ করে ফুটাইছি, শখের মুরগি। এগুলো হলো শখের মুরগি, শখের। এই মুরগিগুলা আপনারা যদি কেউ পালার ইচ্ছুক থাকেন আশেপাশে খোঁজ নিয়ে বাজারে যাবেন, তা ইনশাল্লাহ পাবেন। আমি বাজার থেকেই সংগ্রহ করছি। তো মুরগিগুলো ভালো জাতের মুরগি। এই মুরগিগুলা তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মুরগিতে নিম পাতা সাজনা পাতা খাইতেছে। তো কেউ যদি এরকম শৌখিন মুরগি থাকে তো সবাই আপনারা সপ্তাহ সপ্তাহে একদিন হইলেও নিম পাতা সাজনা পাতা খাওয়াবেন। তো নিম পাতা সাজনা পাতা খাওয়াইলে মুরগির গ্রোথ ভালো থাকে, দেহ স্বাস্থ্য ভালো থাকে, রোগ ব্যাধি কম হয়, রোগ প্রতিরোধ ভালো থাকে। তো সবাই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।